গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কিনা না এই বিষয়ে প্রশ্ন করেছেন আপনারা আপনারা সম্ভবত খেলাপথ চান না আচ্ছা এই এই বিষয়টা একটা শ্রেণির পক্ষ থেকে আমাদেরকে বলা হয় যে আমরা খেলাপথ চাই না আমরা আমাদের কোথায় বলেছি একটা বক্তব্য দেখান আমাদের তো অনেক বক্তব্যই আছে ইউটিউবে আছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আছে একটা লাইন দেখান যে আমরা বলেছি যে আমরা কোনো দিন কোথাও খেলাপথ চাই না অথবা আমাদের কোনো পাবলিকেশনে এটা বলা আছে যে একটা লাইন পাওয়া গেছে খেলাপথ চায় না এখন খেলাপথের পরিধি তো আমাকে বুঝতে হবে খেলাপথটা কিভাবে এসেছিল পৃথিবীতে কিভাবে সেটা কন্টিনিউ করেছে এরপর কেন আজকে এটা ডাউনে চলে গেছে এটার পজিশনটা এখন কোথায় এটাকে কোথায় নিয়ে যেতে হবে এ বিষয়গুলো একটু ডিপলি অবজার্ভ করার অবজারভেশনের প্রয়োজন তো সে জায়গায় গণতন্ত্রে প্রচলিতভাবে যেটা বলে অনেক কিছু ইসলামের সাথে মার্স করে এটা একটু খেয়াল করতে হয় আমাদের একটু ডিপলি বোঝার চেষ্টা করতে হয় যেমন গণতন্ত্রের একটা বিষয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা এখন প্রশ্ন হলো ইসলাম কি মত প্রকাশের স্বাধীনতাকে প্রমোট করে না অবশ্যই করে ইসলাম যেটা বলেছে ও সুমিলক আলাল্লাহ যে কোনো একটা কাজ করতে গেলে তুমি সবার সাথে পরামর্শ করো কি আপনি পাবেন তিনি সবসময় পরামর্শ ভিত্তিকভাবে কাজ করার চেষ্টা করতেন সাহাবে আজমাইনদের সাথে কাজ করতেন পরামর্শ করতেন এখন দেখেন আল্লাহ সাল্লামের যখন ওফাত হলো তিনি যখন ইন্তেকাল করলেন তখন খলিফা হিসেবে আবু বক্করকে সবাই নেতা হিসেবে নির্বাচিত করলো এখন বিষয়টা কি এমন ছিল আবক্ষ নিজে এসে বলছে যে আমি সবার নেতা হতে চাই এমন বলেন নাই তাহলে কিভাবে করা হয়েছে সেখানে কি বাংলাদেশের মতো এভাবে করে ভোটিং সিস্টেম ছিল ভোটিং সিস্টেম ছিল না তবে মতের সবার মতগুলোকে একসাথে করে পরামর্শ ভিত্তিক করেই তারা সিদ্ধান্তগুলো নিয়েছিল এমন একটা সমাজে আপনি একটা আদর্শ প্রতিষ্ঠা করবেন কিন্তু সেই সমাজের কেউ সে আদর্শকে গ্রহণ করতে চায় না তাহলে আপনি কি সেখানে সে আদর্শকে চাপিয়ে দিতে পারবেন পারবেন না সাল্লাম যখন নাজিল হলেন তিনি সবাইকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন সবাই একটু একটু করে দুই একজন করে করে দাওয়াত গ্রহণ করলো আবার একটা অংশ ওনার বিরোধীতে দাঁড়িয়ে গেলেন এবং একটা পর্যায়ে আসলো যে আলাহামকে হত্যা করা হবে এবং সেই প্রেক্ষিতে আল্লাহ মক্কা থেকে মদিনে হিজরত করলেন দেখুন যদি আগেই এখানকার মক্কার অধিকাংশ মানুষগুলো আল্লাহ আল্লাহ সাল্লামের দাওয়াতকে গ্রহণ করে নিত তাহলে তো সাল্লামকে মক্কা থেকে মদিনে হিজরত করার প্রয়োজন হতো না কিন্তু মোদী না গিয়ে যিনি তখন আস্তে আস্তে ইসলামের চারদিকে ছড়িয়ে দিলেন সবার মাঝে ইসলামকে যে ভোগগম্য ইসলামকে বোঝার মতো সুযোগ করে দিলেন তখন একটা পর্যায়ে এসে পুরো সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এখন বাংলাদেশের এই প্রেক্ষিতে আপনার মানুষের লাইফ স্টাইলকে তো পরিবর্তন করতে হবে এই সমাজের মানুষগুলো তো আগে ইসলামকে চাইতে হবে তারা হয়তো ইসলামের একটা পার্টিকুলার জায়গা থেকে ইমোশনাল জায়গা থেকে ইসলামকে ট্রিট করছে কিন্তু ইসলাম যে রাষ্ট্রীয়ভাবেও প্রতিষ্ঠা করা সম্ভব এবং ইসলামের মধ্য দিয়ে যে আসলে সকলের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব ইসলামের মধ্য দিয়ে শুধুমাত্র মুসলিমদের জন্য না অমুসলিমদের জন্য তাদের অধিকারকে একশো পার্সেন্ট নিশ্চিত করা সম্ভব এই অনুভূতিটা সবার মাঝে আপনাকে জাগাতে হবে সে জায়গাটা তো সবার মাঝে প্রতিষ্ঠা করতে হবে দেন সকলের ঐক্যমতের ভিত্তিতেই সেখানে ইসলাম প্রতিষ্ঠা জন্য আমাদের জায়গাতে কথা হচ্ছে গণতন্ত্র মধ্য দিয়ে মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা সকলের সাথে পরামর্শের ভিত্তিতে যে বিষয়গুলো এগুলো ইসলামের সাথে করে করতে হবে একটা জায়গায় যে তারা জনগণের সকল ক্ষমতার উৎসব এখানে কিছুটা কন্ট্রাডিক্ট রয়েছে সকল ক্ষমতার উৎসকে আল্লাহ তালা আর মানুষ হচ্ছে আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহ যতটুকু ক্ষমতা তাকে দেন তিনি ততটুকু অ্যাপ্লাই করতে পারবেন তো এই বিষয়গুলো নিয়ে একাডেমিকলি ডিসকাশনের বিষয় রয়েছে আর অনেক ব্রড লেভেল থেকে ডিসকাশনের বিষয় রয়েছে বাট আমরা এতটুকু বলবো আল্লাহর সার্বভৌমত্বের বিষয়ে যে জায়গায় প্রশ্ন রয়েছে গণতন্ত্রের সেটার সাথে আমরা একমত নই বাট যে বিষয়গুলি ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ রয়েছে সে বিষয়গুলোর সাথে আমরা একমত এখন গণতন্ত্র যে প্রক্রিয়া বাংলাদেশে রয়েছে বাংলাদেশে রাষ্ট্রীয় মূলনীতির মধ্যেই সমস্যা রয়েছে আমি এটা এর আগেও কোথাও একটা বলেছিলাম এখন একটা রাষ্ট্রের সংবিধানে মূলনীতি চারটা বিষয় বলা হয়েছে গণতন্ত্র সমাজতন্ত্র এরপরে বলা হয়েছে কি ধর্মনিরপেক্ষমতাবাদ জাতীয়তাবাদ একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে ঐতিহাসিকভাবে একটা একটা মতবাদের সাথে সব সময় দান্দিকতার মধ্যে ছিল এবং কন্ট্রিক্ট করেছে গণতন্ত্র সমাজতন্ত্র একটা একটার মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে থাকে আবার যখন জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতা বলতেছেন এটা একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে এখন এই সবগুলো কন্ট্রাডিক্টরি ইস্যুকে আপনি এক জায়গায় এসে একটা রাষ্ট্রের মূলনীতি হিসেবে ধার করিয়েছেন এখানে কোনো কিছুই আসলে তার প্রপারলি কাজ করবে না এটাই খুব স্বাভাবিক এটাই খুব সাইন্টিফিক এবং এটাই হয়েছে আমরা আসলে কোনমুখী আমাদের জাতীয় আদর্শ কি এটা আমরা স্পষ্টভাবে কিছু বলতে পারি না এবং আমাদের জাতীয় ঐক্যগুলো তৈরি হয় না এক একজন এক দিকে একটা ডাইভার্স মোড়ে সবসময় থাকে মানুষের মতের ভিন্নতা থাকতে পারে একটা ইস্যু যখন আসবে আপনি একটা মত দিবেন উনি একটা মত দিবে আরেকজন আরেকটা মত দিবে কিন্তু দিনশেষে অন্তত সবাই কিছু ইস্যুতে এক ঐক্যবদ্ধ হইতে হয় নাহলে তো একটা সমাজ চলতে পারে না একটা রাষ্ট্র চলতে পারে না কিন্তু আমরা ঐতিহাসিকভাবে সবসময় কন্ট্রাডিক্টরি একটা জায়গা থেকেই রাষ্ট্র পরিচালনা হচ্ছে বিশ্ব রাজনীতি পরিস্থিতি শিবিরের অবস্থান কি আমরা কি বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকব আসলে এখন যে গ্লোবাল ভিলেজের যুগে আমরা বসবাস করছি এখানে একটা মানুষ শুধুমাত্র কোনো একটা পাড়ার নয় তিনি শুধুমাত্র কোনো একটা অঞ্চলের নয় কোনো একটা দেশের নয় তিনি এখন ওয়ার্ল্ড যে ভিলেজ সেটার একটা নাগরিক হিসেবেই জীবন পরিচালনা করে থাকেন তো সে জায়গা থেকে বাংলাদেশে যে ইস্যু হয় আমরা সেটা নিয়ে কাজ করি এছাড়া ইস্যু যে ওয়ার্ল্ড অর্গানাইজেশন রয়েছে সেখানেও আমাদের আমরা সেটা সদস্য হিসেবেই কাজ করি বার্ষিক বিভিন্ন কনফারেন্স সব বিভিন্ন ইস্যুতে আমাদের সবার সাথে যোগাযোগ রয়েছে এবং আমরা কোঅপারেশন করি আমরা মালয়েশিয়া তার কিছু বিভিন্ন জায়গায় যখন যেখানে কনফারেন্স হয় এবং আমাদের সদস্য সম্মেলনও বাংলাদেশের বাহিরের বেশ কিছু সংগঠন ছাত্র সংগঠন ইউথ অর্গানাইজেশন তারা আসে তো এভাবে করে আমাদের একটা কোঅপারেশনের মধ্য দিয়ে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করি বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মেয়ে রাজনীতিতে যোগ দিলে কতটা নিরাপদ থাকতে পারে ও আমাদের যেটা কনসেপ্ট বাংলাদেশে তো টোটাল এখন যেটা রেশিও প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্ট পুরুষ ফিফটি পার্সেন্ট মহিলা ফিফটি পার্সেন্ট এবং কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং সহ বিশ্ববিদ্যালয়গুলোতে পার্টিকুলারলি দেখা যায় যে মেয়েদের রেশিওটা একটু বেশি একটু বেড়ে গিয়েছে তো এখান থেকে যে ছাত্রীদের বিশাল একটা গোষ্ঠীকে আপনি যদি পলিসি মেকিংয়ের বাহিরে রাখেন তাহলে আসলে রাষ্ট্রের পলিসিগুলো যথাযথভাবে হবে না বলে আমরা মনে করি তো সে জায়গা থেকে আপনি এই যে দেখুন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন হয়েছে এখানে আমাদের প্যানেলে কিন্তু ছাত্রী বোনেরা ছিল তো তারা তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই সেটাকে পারফর্ম করছে এবং তারা ছাত্রীদের অধিকার নিয়ে কথা বলছে এবং আমরাও এটাতেই বিশ্বাস করি যে ছাত্রদের যেভাবে আলাদা প্ল্যাটফর্ম থাকবে ছাত্রীদেরও তাদের নিজস্ব পলিসি নিজস্ব অধিকারের জন্য অথবা তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এটা জন্য তাদেরকেও রাজনীতিতে আসা দরকার তবে সেটা অবশ্যই বাংলাদেশের যে প্রেক্ষিক বাংলাদেশের পরিবেশ সেটাকে যতটুকু আছে আরও ডেভেলপ করার প্রয়োজন বলে আমি পার্সোনালি মনে করি আপনাদের সংগঠনে গবেষণার জন্য ফান্ডের কোনো ব্যবস্থা আছে কি আমাদের কিছু লিমিটেশন আছে ফান্ড আছে তবে যেমন প্রয়োজন হচ্ছে একশো জনের আমরা হয়তো একশো জনকে দিতে পারি না সেখানে হয়তো পাঁচজন বা সর্বোচ্চ দশজনকে দিতে পারি এটা আমাদের লিমিটেশন আমরা স্বীকার করে নিচ্ছি বাট বাংলাদেশের রাষ্ট্রীয় জায়গা থেকে সরকারের জায়গা থেকে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে গবেষণার এই ফান্ডকে অনেক বেশি বাড়ানো এখানে খুবই দুঃখজনক একটি বিষয় হল উচ্চশিক্ষা বলতে আসলে যা বুঝায় বাংলাদেশে আসলে আদর্শ সেটার কোনো অ্যাপ্লিকেশান আছে কি না এটা নিয়ে অনেক বড় বড় প্রশ্ন তোলার সুযোগ আছে আমাদের টোটাল এডুকেশন সিস্টেমটা হচ্ছে একটা সার্টিফিকেট অরিয়েন্টেড এটা প্রসেস অরিয়েন্টেড অর্থাৎ আপনি একটা সিস্টেম এবং প্রসেসের মধ্য দিয়ে গেলেই আপনি একটা সার্টিফিকেট এবং খুব হাই সিজিবি পেয়ে যাবেন এখানে আপনি কি শিখছেন কি গবেষণা করছেন এটা খুব বেশি ম্যান্ডেটরি বিষয় না যেটা আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য আমরা আশা করছি বিগত সময়ে যারা এখানে ক্ষমতা ছিল তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে অনেকটা মানে গোলামী তন্ত্রের মধ্য দিয়েই নিয়ে গিয়েছে তারা জানে যে এখানে যদি মানুষ অনেক বেশি ইনোভেটিভ হয়ে যায় তারা যদি অনেক বেশি চিন্তাশীল হয়ে যায় তাহলে আসলে তাদের ক্ষমতা টিকে থাকবে না এই জন্য আমাদেরকে সবসময় এমন একটা প্রসেসের মধ্য দিয়ে নিয়ে গিয়েছে খুব ভালো ভালো রেজাল্ট খুব ভালো ভালো সার্টিফিকেট বাট আমাদের ভিতরে চিন্তাশীলতা ছিল না তা আমরা প্রত্যাশা করবো সরকারের জায়গা থেকে সরকার এই গবেষণা খাতে বরাদ্দ বাড়াবে এবং আমরাও এই জায়গা থেকে আরও কিভাবে প্রমোট করা যায় অ্যালাম্নাইদের কীভাবে কানেক্ট করা যায় অথবা বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে যারা এই গবেষণা খাতে ইনভেস্ট করতে চায় অথবা যারা ডোনেশন করতে চায় আমরাও তাদেরকে উৎসাহিত করব ইনশাল্লাহ বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য ছাত্রশিবির কী ভূমিকা রাখছে আমরা কিছুদিন আগে তিরিশ দফার দাবি উত্থাপন করেছি বাংলাদেশ শিক্ষা সংস্কারের জন্য আমাদের এখানেও দুর্ভাগ্য দেখুন আজকে স্বাধীনতার এতগুলো বছর হলো অথচ কংক্রিট কোনো ব্যবস্থা আমরা প্রণয়ন করতে পারি নাই সেই শিক্ষা শিক্ষাব্যবস্থার একটা ওনারা কিছু প্রণয়ন প্রস্তাবনা দিয়েছিলেন এরপরে মাঝখানে আরও অনেকগুলো কমিশন হয়েছিল অনেক সংস্কার কমিশন হয়েছে কিন্তু ওই অর্থে এই জাতিসত্তার যে উৎস যে ইতিহাস এই জাতিসত্তা যা দাবি করে সে আলোকে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠেনি তা আমরা সে দাবিগুলোর মধ্যে একটা কমিশন গঠন করার বিষয়ে বলা হয়েছে এরপরে শিক্ষার যে কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া যেহেতু আমাদের হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে এবং শিক্ষার জন্য সে পরিমাণ আমাদের বরাদ্দ বা সুযোগ নেই সুযোগের স্কোপটা খুবই লিমিটেড এজন্য কারিগরি শিক্ষাকে প্রমোট করার বিষয়ে আমরা বলেছি এরপরে উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর বিষয়ে বলেছি এভাবে আপনারা সুযোগ থাকলে একটু দেখে নেবেন সেখানে তিরিশ দফা দাবি আমরা উত্থাপন করেছি এবং এই দাবিগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি কাজ করে যাব ইনশাল্লাহ শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বুদ্ধিভিত্তিক নৈতিক বিকাশে ভূমিকা কতটুকু রাখছে আমরা সামগ্রিকভাবে সারা দেশের জন্যই কাজ করছি তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ভাইরা এখানে আছেন আমি আশা করব ভাইরা এই জায়গাগুলোতে অনেক বেশি গুরুত্ব দিবেন নর্মালি যেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে যে ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম আপনাদের সমস্যাগুলো যেগুলো রয়েছে এগুলো সলভ করার চেষ্টা করা হয় আপনাদেরকে নিয়ে বেশ কিছু সামিটের আয়োজন ভাইরা করেছেন এরপর সায়েন্স রিলেটেড একটা প্রজেক্ট সামনে ভাইদের আয়োজন রয়েছে তো এভাবে করে সামষ্টিকভাবেই যে বুদ্ধিভিত্তিক জায়গাগুলো আপনারা জানেন যে আমাদের সাহিত্য বিভাগ রয়েছে আপনারা যারা সাহিত্য চর্চা করেন আপনারা আমাদের এই বিভাগের মাধ্যমে ইনক্লুড হতে পারেন সেখানে হিউজ অপরচুনিটি আপনার জন্য থাকবে আমাদের কালচারাল বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাদেরকে প্রমোট করা তাদেরকে রেডি করা কি কি লজিস্টিক সাপোর্ট প্রয়োজন সব কিছুর ক্ষেত্রে আমাদের টোটাল চৌত্রিশটি বিভাগ ছাত্র শিবির কাজ করছে তো আশা করছি প্রাইভেট ইউনিভার্সিটিতেও যদি কোনো ঘাটতি থাকে ভাইরা এই বিষয়গুলোতে সচেতন হবেন এবং আরো বেশি অগ্রসর হবেন ছাত্র দলের একজন ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তিনি একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আমরা শোক প্রকাশ করছি দুঃখ প্রকাশ করছি কিন্তু এটা নিঃসন্দেহে বাংলাদেশে কখনোই কাম এদন হবে কাণ্ডগুলো কিন্তু দেখুন সেটার রিজনটা কি পাওয়া যাচ্ছে এখন যখন উদ্ঘাটন করা হচ্ছে এটা প্রেম গঠিত নারী গঠিত একটি বিষয় অথচ এটা নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনারা মিছিল করেছেন এবং ওনাদের পক্ষ থেকে ওনাদের হায়ার অথরিটি থেকে শুরুতে লেখা হয়েছে যে তাকে রক কেটে করা হয়েছে তার মানে ইন্ডিকেশনটা কোন দিকে দেয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছাত্রদলের দলের মারা গিয়েছে কোনো যাচাই বাছাই ছাড়া কোনো কথা ছাড়া অহেতুকভাবে বলে দেয়া হলো এটা ছাত্র শিবির করছে আর ছাত্রদলের কেন্দ্রীয় কেন্দ্রীয় সভাপতিত্ব মিডিয়ার সামনে সরাসরি প্রকাশ্যে বলেছেন যখন একটা প্রশ্ন করা হলো যে ভাই এটা কি বলবো বলছি শিবির উপর দায় দিয়ে দো এই হলো বাংলাদেশের রাজনীতি আমরা এই রাজনীতিগুলোর একেবারে পরিসমাপ্তি চাই আমরা চাই যে প্রত্যেকেই তার নিজস্ব এজেন্ডা নিয়ে নিজস্ব কার্যক্রম নিয়ে শিক্ষার্থীদের কাছে তুলে ধরুক আমাদেরকে বলা হয় যে আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স কেন করেন তো অয়েল ফেয়ারই তো রাজনীতির মূল কথা আপনি পলিটিক্স তো করবেনই হচ্ছে মানুষের কল্যাণের জন্য আপনি ছাত্র রাজনীতি করবেন ছাত্রদের কোনো কল্যাণ করবেন না তাহলে এটা কিসের রাজনীতি রাজনীতিকে শুধুমাত্র আমার পকেটে টাকা ভারী করার জন্য চাঁদাবাজি করার জন্য আমি টেন্ডারবাজি বাজি করবো এটার জন্য রাজনীতি রাজনীতি মানেই তো হচ্ছে ছাত্রদের কল্যাণে আপনি কাজ করবেন সেই কল্যাণের জন্য অর্থ প্রয়োজন আপনি অর্থ রাষ্ট্রের যে সিস্টেম রয়েছে প্রশাসনের যে সিস্টেম রয়েছে সেটা ছাত্রদের কাছে তুলে দেন যার হকদার তার কাছে তুলে দেন আপনি অ্যালান্নায় থেকে অ্যালান্নায় থেকে সেখান থেকে কালেক্ট করেন কিন্তু আমরা তো আমাদের এই ওয়েলফেয়ার পলিটিক্সের জন্য কাছে চাঁদাবাজি করতে যাই নাই কারো কাছ থেকে অন্যায়ভাবে টাকা তো কাউকে টাকা তুলে যারা আমাদেরকে আগ্রহ করে ছাত্রদের কল্যাণ করতে চায় আমাদের মাধ্যম দিয়ে আমরা তো সেই কাজগুলো করে যাচ্ছি এই জন্য যারা আমাদেরকে গুপ্ত বলে আমরা মুসকি হাসি ছাড়া আসলে কোন উত্তর এটার জন্য নাই ইসলামী ছাত্র শিবিরকে রক কাটা আপনারা কি রক কাটেন আরেকটা প্রশ্ন আমরা যদি রক কাটতাম কাটতামি তাহলে দেখুন আজকে যদি রক কাটার সংগঠন হতো তাহলে সবচেয়ে বেশি রক কাটত কে আমি বেশি কাটতাম না এই রক কাটা একজন ব্যক্তির সামনে আপনারা এইভাবে সাবলীলভাবে বসে আছেন কিভাবে তো অবাক করার বিষয় আপনারা তো দৌড় পালাই যাওয়ার কথা আছে যখন আমি এখানে এসেছি মানে স্বাভাবিকভাবে হচ্ছে আপনার ওই দিক দিয়ে সব দৌড় দেওয়ার কথা কারণ কি যে বাংলাদেশের সেরা রক কাটা ব্যক্তি এখানে এসেছে কিন্তু আপনারা না গিয়ে এখানে বসে আছেন তো এগুলো আমাদের সম্পর্কে আসলে প্রপাগানরা এগুলো আমাদের সম্পর্কে যখন কোনো কিছু পাওয়া যায় না এখন একটা মানুষই কি বলবে ছাত্র শিবির কী বলা যায় ছাত্র শিবিরকে খুনি বলা যায় না ছাত্র ছাত্রশিবিরকে মাদকাসক্ত বলা যায় না ছাত্রশিবিরকে শিবিরকে বাস বলা যায় না ট্যান্ডার বাজ বলা যায় না দর্শক বলা যায় না তাহলে কি বলবো কিছু তো একটা বলতে হবে গত কয়েকদিন আগে চমৎকার কিছু ঘটনা আর কি গত কয়েকদিন আগে হাজি দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিনিয়র জুনিয়রদের মধ্যে কথা কাটাকাটি হয় এগুলো প্রায় সময় প্রায় ইউনিভার্সিটিতে ঘটে তো কথা কাটাকাটির এক পর্যায়ে সিনিয়র একটু ধমক দিয়েছেন তো জুনিয়র কি করছেন তিনি আগে থেকে যেখানে বাস দাঁড়াবেন ক্যাম্পাসে কয়েকজনকে একসাথে হতে বলেছে যেটা হয় কমপ্লিক মোড়ে তো আসার পরে তিনি সিনিয়র ব্যক্তি যখন বাস থেকে নামলে জুনিয়ররা ঘিরে তা তাকে এক ধরনের মানে হিজিং করার চেষ্টা করলেন এক ধরনের ধাক্কাধাক্কি করার চেষ্টা করলেন তো ওনার হাতে এক ধরনের টেস্টার ওই যেগুলো ইলেকট্রিসিটি বা এরকম কিছু একটা ওনার ব্যাগের মধ্যে ছিল তো উনি আত্মরক্ষার জন্য এটা নিয়ে হচ্ছে একটু মানে নাড়াচাড়া করছেন তো পরবর্তী আমরা মিডিয়ার সামনে দেখতেছি একজন ভাইয়ের এখানে একটু হালকা ওই যে একটু চিরে গেলে যেটা হয় আর কি একটু দাগ বা লাল হয়ে গেছে তো উনি এটা দেখে বলতেছেন যে আমার রক কাটার চেষ্টা করা হয়েছে ঠিক আছে খুবই অবজ্ঞার বিষয়টা আমার ছাত্র দলের আমাদের ভাইদের কেন্দ্রীয় পেজ থেকে কেন্দ্রীয় দায়িত্বশীল শেয়ার করতেছেন যে শিবির রক কাটার চেষ্টা করছে এরপরে বলা হয়েছে সাংবাদের প্রশ্ন এটা কে করছে ওছে আমার এক সিনিয়র করছে তিনি কে তার রাজনৈতিক পরিচয় আছে তিনি সম্ভবত শিবির করেন এই হলো আমাদের বাস্তবতা এবং আমরা এর মধ্য দিয়ে যাচ্ছি দুর্ভাগ্য আমাদের জন্য তো আমরা দোয়া করি যারা এগুলো বলেন আল্লাহ তাদেরকে হৃদায়তনীব করুক আমি আমরা প্রশ্নটির শেষ করি